আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে এবং বীজ পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর দর্শক, আমি কিন্তু বর্তমানে অবস্থান করছি বীজ পেঁয়াজের রাজ্যে। তা এটা হচ্ছে রাজবাড়ী জেলায় গোয়ালন্দ পেঁয়াজের হাটে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, এই যে প্রথমেই একটু দেখিয়ে দেই, অনেক ছোট ছোট সাইজের বীজ পেঁয়াজ কিন্তু এইখানে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বীজ পেঁয়াজ পাওয়া যায়। তো এই বীজ পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটা আপনাদেরকে আমরা জানাবো, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এই যে বীজ পেঁয়াজ, তো এখানে কিন্তু প্রচুর বীজ পেঁয়াজ আছে। তা বীজ পেঁয়াজ এই যে হাটে, আমি তো ঘরের ভিতর আছি, আমি একটু দেখাই হাটের বর্তমান অবস্থায় যে হাটে কিন্তু অনেক বীজ পেঁয়াজ এসেছে, বীজ পেঁয়াজের কিন্তু অভাব নেই। ওই পাশেও কিন্তু আরও বীজ পেঁয়াজ আছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো। আর এদিক দিয়ে আমরা একটু জানবো এই যে যে বীজ পেঁয়াজগুলা কি অবস্থা, কত করে বাজার আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভাইজান, বর্তমানে বীজ পেঁয়াজের আমদানি কেমন আছে?
আমাদের এই গোয়ালন্দ বাজারে বীজ পেঁয়াজের আমদানি অনেক।
জি জি
এখন বর্তমান হলো আপনার যে পিসটা বিঘায় দশ মণ লাগবে সে পিসটার দাম হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা।
জি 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 এই এই যে যে বীজটা আছে আমরা দেখতে পাচ্ছি, এর তো এই গ্রেডের বীজ না,
আর যে পিসটা আর এই যে গুঁড়ো, হ্যাঁ এটা হ্যাঁ এটা একেবারে ছোট, এটা লাগবে হলো বিঘায় হলো দেড় থেকে দুই মণ।
দেড় থেকে দুই মণ,
হ্যাঁ দুই মণ পিস লাগবে। এর এক মণের দাম হচ্ছে হলো পাঁচ হাজার টাকা করে।
এর হচ্ছে পাঁচ হাজার টাকা করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এর সর্বোচ্চ মাথার পেঁয়াজ, মাথার হচ্ছে বীজ পেঁয়াজ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
মাথার পিস। হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার।
দর্শক দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকার বীজ, অনেক অনেক সুন্দর, অনেক ছোট ছোট, অনেক ছোট না, অনেক ছোট।
হ্যাঁ অনেক ছোট।
আর এর চেয়ে বড়টার দামটা
আর বড়টা বর্তমান হচ্ছে বাইশ থেকে তেইশশো টাকা, তেইশশো টাকা যেটা খাই পিস, না খাই পিস।
তেইশশো টাকা করে যাচ্ছে বীজের বীজের খাওয়ানোর পিস।
হ্যাঁ আর বীজের পিস হলো বড়টা যেটা দশ মণ লাগবে সেটা হলো চব্বিশ থেকে পঁচিশশো টাকা।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বীজ পেঁয়াজের বর্তমান কি অবস্থা। আমরা একটু হাটের মধ্যে গিয়ে দেখব বর্তমানে কি অবস্থা, কেমন দাম যাচ্ছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। এখানে কিন্তু সুখসাগরের বীজও আছে, এই যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি সুখসাগরের বীজ, এর দাম কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
তা ভাইজান, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার তো সুখসাগরের বীজ আছে না, এই সুখসাগর চাষ করে তো এবার দুঃখের সাগরে ভাসতেছে কৃষকরা।
সুখের চেয়ে দুঃখী বেশি।
আপনি এখন আপনাদের বর্তমান অবস্থা কি?
এই দামের লাগে আপনার চব্বিশশো পঁচিশশো এরকম।
এর হচ্ছে চব্বিশশো থেকে পঁচিশশো করে যাচ্ছে আজকের বাজারে, চব্বিশশো থেকে পঁচিশশো।
হ্যাঁ, এইগুলোতে আবার এগুলো হয় বেশি, এগুলো বাইশ তেইশশো।
আর এটা বাইশ তেইশশো করে যাচ্ছে। একটু সাইজটা ভালোই আছে মোটামুটি।
মোটা।
তারপরে আমি আর একটা, এক বিঘা জমি চাষ করতে বর্তমানে আপনাদের কেমন খরচ হয়েছে?
ও ভাই, এ বছরে অনেক টাকা খরচ।
অনেকটা অনেকটা কেমন খরচ হয়েছে গোয়ালন্দে?
যাদের ভুঁই নাই, জমি নাই, ওরা এক বিঘে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার করে রাখতেছে কন্ট্রাক্ট, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা কন্ট্রাক্টে রাখতেছে।
জি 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 জি
তো এগুলো লাগাই নিয়েছে, গরিব মানুষের তো লাগানোর সমর্থ নাই, এই জন্য এগুলো এবার দাম কম।
জি জি এর জন্য
হ্যাঁ, গত বছরে এগুলোর ধরেন আপনার সাত হাজার ছয় হাজার করে মন ছিল, তো গত বছর লাগায়ও মার খাইছে, এবছর তো লাগাইতেইছে না।
জি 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 এই বছরে লাগাচ্ছেই না, তাহলে আপনারা অনেক সমস্যার মধ্যেই আছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সমস্যার ভিতরে মানে কৃষকের তো সর্বশেষ, কৃষকের লোকে সব কিছু ডিমান্ড দেয় লোকে কৃষক, বুঝলেন?
জি জি আপনাকে ধন্যবাদ।
মানে চাকরিরা ভালো মন্দই খায়, কিন্তু কৃষকের উপরে এইসব যায়।
কৃষকরা সব শেষ হয়ে যাচ্ছে, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, সবচেয়ে ছোট বীজ পেঁয়াজও কিন্তু এই যে বাজারে আছে, এদিক দিয়ে কিন্তু দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু এই যে বীজ কিনতে এসেছে, তাদের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বীজ কিনতে আসছিলেন?
জি, আমরা পাবনা থেকে আসছি।
কোথা থেকে আসছিলেন? পাবনা থেকে এসেছেন। পাবনা কোন জায়গায়? সুজানগর,
হ্যাঁ, সোজা না, আমিনপুর থানা,
আমিরপুর থানা, এই যে দুর্গাপুরের ঢালা ঢালার চরে, ঢালার চর থেকে এসেছেন।
ডালারচর।
তা কেমন বাজার মনে হচ্ছে?
বাজারে একটু এবার আল্লাহ কম আছে,
পাবনাতে এখন পেঁয়াজ কেমন আছে? বড় পেঁয়াজ খাওয়ানোর যেটা
আছে প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে এবার
প্রচুর প্রচুর পরিমাণে এখনো আছে, এখন এখনো প্রচুর পরিমাণে আছে।
আছে।
এখন তো ইন্ডিয়ান পেঁয়াজ কোনো দরকার নেই।
না, আমার বাংলাদেশে ইন্ডিয়ার পিস লাগবে না।
এই যে আইপি নিয়ে হুজুগ উঠায়, এই হুজুগ উঠায়, এই জিনিসটা তো ঠিক না। ঠিক
না, ঠিক না, এ বাংলাদেশের পিজি আমার বাংলাদেশে চলবো,
এখন এখন আর বাইরের পেঁয়াজ কোনো দরকার নেই।
বাড়িতে কোনো কোনো প্রয়োজন লাগে না।
পাবনাতেও তো অনেক পেঁয়াজ আছে।
অনেক পিস আছে এখনো প্রচুর পরিমাণ।
আজকে কেমন কেমন বাজার গেল পাবনা?
পাবনা এখন যায়নি আজকে, হয়তো পঁচিশশো ছাব্বিশশো করে যাচ্ছে।
ও এমন এমন যাচ্ছে বর্তমানে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এখানে যে যে বীজ পেঁয়াজটা আমরা একটু দেখতেছি, এই যে এই বীজ পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করবো। আর এটার দাম কত চাইছে আপনার কাছে?
আমার কাছে চাচ্ছে বিয়াল্লিশশো করে চাচ্ছে,
বিয়াল্লিশশো করে যাচ্ছে। এটা তো ছোটটা একবারে, এর হচ্ছে ছোটটা, এর হচ্ছে বিয়াল্লিশশো টাকা কিন্তু চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক।
এটা লাগাবো।
ভাই ও আসসালামু আলাইকুম, কেমন আছেন? ও যাই হোক ভাই লজ্জা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভাই এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন,
মনে শান্তি নাই। ভাই কথা বলেন, কথা বলেন, সমস্যা কি?
এদিকে আসেন না, একটু এদিকে আসেন, বুঝলাম না। এটা কত করে বিক্রি করতেছেন সেটা বলেন।
এটা চাইছি চার হাজার ভাই।
চার হাজার টাকা। লজ্জা পাইলে হবে? চার হাজার টাকা চাচ্ছিলেন, তার মনে শান্তিটা হচ্ছে মেন না।
লজ্জা মনে শান্তি না থাইলে পারে তার কি কবি ভাই, মনে শান্তি আছে না থাকে বসে।
বর্তমানে বর্তমানে হচ্ছে আমি বলি আপনাদের যে অবস্থা, আপনি কি ব্যবসায়ী?
না ভাই, ভাই
আপনি কি ব্যবসায়ী নাকি? ব্যবসায়ী। তাই এই যে বর্তমানে কি লসে আছেন?
হ্যাঁ লস হয়ে আছে।
কথা বলি, এদিকে শোনো।
আপনি কথা বলেন।
ঘটনা হচ্ছে কি, ওর হলো অতি মুনাফা দরকার। বর্তমান কৃষক কিনা কাটা দিয়ে সব দিকেই শান্তিতে আছে, এত দরকার কি?
জি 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 জি
এখন কম দামে বীজ কিনতেছে, কম দামে বেচবি। গেল বছর যেগুলো বিশ হাজার আঠারো হাজার বেচছি, এই শালার দরকার হলো দশ বিশ হাজার টাকা লাভ।
চব্বিশ হাজার টাকাও ছিল।
এত লাভ তো আমাকে দরকার নাই।
জি জি
এখন যা আছে তাই ভালো, শুক্রিয়া জানাও আল্লাহ কাছে, ভালো আছে, কৃষকও ভালো আছে, দেশের মানুষ কিনে কেটে খায় শান্তি পাচ্ছে।
জি জি
এক কেজি পিস সত্তর টাকা কিনতেছে, দেড়শো দুশো কিনলে তোমার ভালো লাগে না? সব লাভই আল্লাহ, তুমি খাও। আর এই যারা এই বেটারা চাকরি করে, বেটাকে আর কিনে খাওয়া লাগবে না। না হ্যাঁ ভাই, বীজ এবার ষোলো হাজার কিনতেন না, এবার
সারের কথা তো একবারও কও না, যে সার ছিল পটাশ
এখন
কম দামে কিনতেছেন না। হ্যাঁ ঠিক আছে বস, ধন্যবাদ।
এখন সার ওষুধের দাম কমলে তো আপনি তো একজন কৃষক, ও আপনি ব্যবসায়ী, ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা ব্যবসায়ী, ব্যবসায়ী
তা দর্শক আমরা একজন এই যে এখানে কৃষক কে ভাই?
কৃষক ধরেন
বীজের কথা কন, খালি সারের কথা কন না, বীজের কথা কন না একবারও, খালি
আপ- জি জি এখন এই জি জি
ঠিক
সারের কথা কন।
এখন সার ওষুধের কি অবস্থা ভাই যদি একটু বলতেন।
আছে, গেল বারে কম আছে।
ভাই কমসে কম কমসে কম আট থেকে দশ হাজার টাকা লাগে সার বীজ
পাঁচ হাজার বেশি আর কি এত
এই বাজেটে তো সার ওষুধের দাম বে- বেড়েছে।
দিয়ে। পড়েতে পড়েতে লাগে কমসে কম দশ হাজার টাকা,
জি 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 এখন সার ওষুধের দাম যদি কমে আপনাদের জন্য সবার জন্য ভালো হবে, স- আপনাদের জন্য সবার জন্য ভালো হবে না?
সবার জন্যই ভালো।
তা বর্তমানে কাকা সারের সারের আর ওষুধের তো প্রচুর দাম।
প্রচুর দাম তো, মনে করেন যে এখন এক মণ মাল কিনলে আপনার পঁচিশশোর নিচে কেনা যায় না।
জি জি জি
পঁচিশশোর নিচে কিনলে মনে করেন পঁচিশশো টাকা কিনলে তারপরেও পঞ্চাশ হাজার টাকা পরে এক বিঘে পিস লাগাইতে বিক্রি হবে কত?
জি জি
ষাট হাজার টাকা। তাই এ লাগা লাভ কি তাহলে?
কোনো লাভ নেই। এখন আমরা আহ, কুষ্টিয়াতে গিয়েছিলাম, কুষ্টিয়াতেও কিন্তু আমরা দেখেছি আহ, তারা বলতেছে আমরা আহ, পেঁয়াজের বদলে তামাক চাষ করতেছি।
ওষুধের দাম হলো প্রচুর দাম,
এখন কিন্তু জি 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 এখন তামাকে আহ, তারা তামাক চাষ করতে তামাকে বলে লাভ বেশি।
কি করবি উপায় নাই তো, লস তো গৃহস্থ, গৃহস্থ তো বাঁচতে হবে। তামাকে লাভ বেশি, তামাকে লাভ বেশি।
আপনাকে অ- অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমানে এই যে আর এক কৃষক কাকা কিন্তু নিয়ে এসেছে বীজ, তার আহ, নিজেরই বি- নিজের ক্ষেতের বীজ, নিজের ক্ষেতের বীজ।
আমার নিজের খেতে।
তা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কাকা এই যে আমরা যে বীজটা দেখতে পাচ্ছি এই বীজটা আপনার আহ, আহ, নিজের ক্ষেতের না?
নিজের খেতে ফলের লাল তেল, লাল তেল।
এটা কি আহ, কি বীজ বলে? লালতীর কিং, লালতীর কিং, লালতীর কিং।
হ্যাঁ,
এর দাম কত উঠেছে?
এটা পাঁচ হাজার চাচ্ছি, দাম চার হাজার বিয়াল্লিশ।
পাঁচ হাজার চাচ্ছিলেন, তা চার হাজার বিয়াল্লিশশো টাকা বলতেছে।
এটা হলো লাগাবি, এটা বেসন।
এটা লাগাবে বেসন পেঁয়াজ, বেসন পেঁয়াজ। আর এই যে এটা, এটা এটাও একই, এটা হচ্ছে আহ, এর চেয়ে আরো ছো- ছোট আছে,
এটাও একই একই বেসন। না, এর ছোট আছে।
এ- এর এর চেয়ে ছোট আছে না?
হ্যাঁ,
এর দাম কত চাচ্ছিলেন?
এই একই দাম চাচ্ছি।
একই দাম চাচ্ছিলেন। ধন্যবাদ আপনাকে। তা দর্শক গোয়ালন্দ বাজারের বর্তমান আহ, পেঁয়াজের বাজারের চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কেমন। আর বীজ পেঁয়াজ কিন্তু আহ, বাজারে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণের বীজ পেঁয়াজ। এই যে আর একটা বীজ পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এটা একটু আহ, আহ, শুকিয়ে গিয়েছে, শুকিয়ে গিয়েছে। তা ভাই এর দাম কত উঠেছে?
বাইশশো, দুই হাজার বাইশশো।
বাইশশো টাকা বলতেছে, বাইশশো টাকা বলা হচ্ছে, দুই হাজার থেকে বাইশশো টাকা। পেঁয়াজটা একটু এই নর্মাল হলেও কিভাবে একটু বলবেন? একটু শুকিয়ে গিয়েছে।
জমি ওই যে একটু এগারো ভাবে করে পাই নাই তো, এই জন্য একটু।
জি জি, এর জন্য হচ্ছে একটু সমস্যা হয়েছে, এর জন্য একটু নর্মাল হয়েছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আমরা কিন্তু আরো দেখতে পাচ্ছি আরো আহ, বীজ পেঁয়াজ আছে, আবার এই যে একটু বড় সাইজের বীজ পেঁয়াজ কদমের জন্য। তা এটা তো কদমের জন্য না,
মন কাটাও চলে, কদমও চলে।
কদমও চলে। তা এটার দাম কত উঠেছে?
এটা বাইশশো বলতেছে,
বাইশশো বলতেছে, বাইশশো বলা হচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
চব্বিশশো।
চব্বিশশো হলে ছেড়ে দিবেন। তারপরে যে এটা,
এটা এটা হলো আঠাশশো করে চাইতেছি।
এটা আঠাইশশো চাচ্ছিলেন বিশ পেঁয়াজ, তা এর কত হলে ছাড়বেন?
জি, এটা মনে করেন পঁচিশশো ছাব্বিশশো হলে ছাড়িয়ে দেয়।
পঁচিশশো ছাব্বিশশো হলে ছেড়ে দিবেন। আহ, তা বর্তমানে এই যে আরেকটা বীজ পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এটা একই একই পেঁয়াজ।
এই একই পিস এগুলো দুটি।
তা বর্তমানে আপনাদের আহ, কেমন খরচ হয়েছিল?
খরচ তো অনেকই হয়, অনেক।
কিন্তু সার ওষুধের দাম তো কম নাই।
না, সার ওষুধের দাম তো কম নয়,
সরকার যদি আপনাদের পাশে থাকে তাহলে তো সবচেয়ে ভালো হবে।
তাহলে তো ভালো হয়।
এই যে আপনার ইন্ডিয়ান পেঁয়াজ আইপি আসে বন্ধ হয়, আসে বন্ধ হয়, তো এই বিষয়টা নিয়ে আপনি বলেন দরকার কি আছে কিনা?
এই বিষয়ে মনে করেন যে যে পিসটা আসে এলসি পিএসটা, এলসি পিএস আসলে পরে আমাদের কৃষকের মনে করেন যে এই যে যে কিং কিং আমরা লাগাই আমাদের এলাকায় দেশে, এই যে বাজার কমে যায়।
জি জি,
এলসি আসার পরেই বাজারটা কমে গেছে
এলসি তো কোনো দরকার না, আমাদের দেশেই তো প্রচুর পেঁয়াজ, তাই তো?
পিএস। এটা তো আমরা কৃষকরা তো আর কিছু বলতে কই পারতেছি না।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে আহ, পেঁয়াজের বাজারের কি অবস্থা। এদিকে কিন্তু আরো আরো পেঁয়াজ আছে, আরো বীজ পেঁয়াজ। তা আহ, এটার দাম কেমন আছে সেটা কিন্তু আমরা একটু আহ, জানার চেষ্টা করব। আহ, ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আহ, ভাইজান এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার যে বীজ পেঁয়াজ, আপনি নিজের ক্ষেতের, নিজের ক্ষেতের পেঁয়াজ, তাই এটার বাজার কেমন আহ, আহ, যাচ্ছে?
জি ভাই, খেতে পিস বাজার তো ভাই দাম তো কম হয়, দাম আঠাইশশো তিন হাজার দাম আমার লাগছে।
কত আহ, বলছে? আঠাইশশো তিন হাজার টাকা বলেছে।
হ্যাঁ, এটা হলো গুটিটা, বুনের গুটি,
গো- এ- এর- এটা এটার দাম কত বলেছে?
আঠাইশশো তিন হাজার।
আঠাইশশো থেকে তিন হাজার টাকা।
জি,
তা আহ, আর এই যে এই পাশে ছোটটা,
ওটাকে ওরকম দাম লাগছে, এক একই দাম।
এটা একই। এই যে আমাদের আহ, মাঝে কিন্তু এক ব্যাপারী ভাই এসেছে, তার সাথে একটু কথা বলি। আহ, ভাইজান কেমন আছেন? আহ, ভাইজান এই যে যে বীজ পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এটার বাজার কেমন আহ, দেওয়া যায়? আঠাইশশো তিন হাজার টাকা দেওয়া যায়। আর এই যে এটা
এই ধরনের দাম।
দুই একশো কম, ছাব্বিশশো সাতাইশশো করে যাচ্ছে। আর বড় পেঁয়াজের বাজারটা কেমন গেল?
তেইশশো চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা করে যাচ্ছে। আর এদিকে তো আপনার কালুখালী শুনলাম ছাব্বিশশো করে যাচ্ছে বড় পেঁয়াজ।
তো ওদিকে দুইশো বেশি যায়।
জি, ওদিকেরটার একটু দাম, এদিকে একটু নর্মাল নর্মাল পেঁয়াজ। রসুনের বাজারে কি অবস্থা গেল?
রসুনের বাজার আঠারোশো থেকে আঠাশশো।
আঠাশশো আঠারোশো থেকে আঠাইশশো করে যাচ্ছে। এই যে রসুনের দাম তো কম, এদিকে চায়না রসুন তো দরকার নেই আমাদের।
রসুন আছে, প্রচুর রসুন আছে।
জি জি, প্রচুর রসুন আছে। তাহলে বা- আহ, চায়না রসুন কি আমাদের আর দরকার আছে?
না, দরকার নেই।
সরকার যদি বন্ধ করে তাহলে ভালো হবে। আর এই যে দাম বাড়ে দাম কমে পেঁয়াজের, আপনাদের আপনারা ব্যবসায়ী, আপনাদের তো অনেক সমস্যা হচ্ছে,
ও ব্যবসা লাগে সমস্যা, কমলে বাড়লে পরে সমস্যা, সমস্যা
অনেক কমলে বাড়লে প- প্রচুর সমস্যার মধ্যে আপনারা পড়ে যান। যাতে আহ, স্থিতিশীল থাকে, যদি সরকার একটু দেখে তাহলে আপনাদের জন্য সবার জন্য ভালো হয়, আর খুচরা বাজারে আলু কত করে যাচ্ছে এখানে?
সবার জন্য ভালো হয়। আলু তো আমরা বেচা কেনা করি না, বিশ টাকা কেজি,
না না, খুচরা বাজারে বিশ টাকা কেজি দরে যাচ্ছে। সরকার থেকে তো বাইশ টাকা রেট দিয়েছিল, পাইকারি রেট সরকার থেকে বাইশ টাকা দিয়েছিল, দিয়েছিল কিনা কাকা আপনি তো জানেন।
হ্যাঁ বিশ টাকা কেজি,
তা আহ, এখন তো এই যে বিশ টাকা যাচ্ছে খুচরাই, তাহলে তো আহ, আলু চাষিরাও অনেক সমস্যার মধ্যে আছে।
বিশ টাকা খুচরা। হ্যাঁ, আলু আলু সমস্যার মধ্যে
সরকার যদি আলুটাও বাইরে রপ্তানি করে তাহলে তো সবার জন্য ভালো হবে।
সবার জন্য ভালো হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে রাজবাড়ী টিভি টোয়েন্টি ফোরের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।